আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel Simply Tanjuma-তে। তো সবার কী অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আজকে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে তেমন করার ইচ্ছা ছিল না ব্লগ, কারণ হচ্ছে দেখা যায় ভিউ হয় না, কমেন্ট হয় না, চ্যানেলও সাবস্ক্রাইব হচ্ছে না, সেজন্য তেমন ভিডিও করতে ইচ্ছা করে না। আর সারাদিন যেহেতু ব্যস্ত থাকি, ব্যস্ততার পরও করতে ইচ্ছা করতেছে না। এখন প্রায় রাত 12টা বাজে, এই আমি বসে বসে বাসায় অফিসের কাজই করছি। এই যে সামান্য এই খাবারটাই এখন খেয়ে নিব। এসব ডায়েট করে মনে হয় না আমি কখনো শুকাতে পারবো, কেন আজকে আমার এত পরিমাণ ক্ষুধা লাগছিল, কিছুক্ষণ পর পর আমার খেতে ইচ্ছা করছিল। আমাকে দিয়ে কি আদৌ ডায়েট হবে কিনা আমি জানি না। তবে আমার এই কি বলবো, মানে যে রোগ হয়েছে, আল্লাহ না করুক, এটা যতটুকু হয়েছে এতটুকুর মধ্যে যাতে এনাফ হয়ে যায় আর না বাড়ে। তো এই যে আমার আজকের খাবার দাবার, প্লিজ আমার চ্যানেলটা সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু ভুল হলে অবশ্যই আমাকে জানাবেন, যেহেতু আমি নতুন। কিভাবে আর কি ভিডিও করলে আমাকে সুন্দর হবে। আমি আসলে আমার মোবাইলের ক্যামেরাটা ঠিক আছে, কিন্তু আমি হয়তো ভিডিও করতে পারি না। সবাই একটু জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।